বকেয়া টাকা না পেলে 1 সেপ্টেম্বর থেকে আর ডিম ও সবজি পাবে না ভরতপুর ১ নম্বর ব্লকের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুরা। শুধুমাত্র খিচুড়ি আর ছাতুমাখা খেয়ে কাটাতে হবে দিন। 3 মাস ধরে রান্নার খরচ বাবদ টাকা না পেয়ে অবশেষে এই চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। বুধবার এ নিয়ে বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখালেন শতাধিক কর্মী। গত জুন মাস থেকে সবজি এবং ডিম কেনার জন্য কোনো টাকা পায়নি অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো। এতে চরম বিপাকে পড়েছেন কর্মীরা। বাজার থেকে বাকি পাওয়া যাচ্ছে না, আর ধার দেনা করে সংসার চালানোও অসম্ভব হয়ে উঠেছে। তাই স্বামীর কাছ থেকেও টাকা ধার পাচ্ছে না তারা। এই পরিস্থিতিতে উপায় না দেখে খাদ্য তালিকা থেকে ডিম ও সবজি বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। ভরতপুর ৯ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী হাসনাহারা বেগম জানান, জুন মাস থেকে কোনো টাকা পাচ্ছি না, বাজার থেকে বাকি পাওয়াও বন্ধ হয়ে গেছে, আর স্বামীর কাছ থেকেও টাকা ধার নিতে পারছি না, তাই বাধ্য হয়ে এই কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। ১৫৪ নম্বর শাহাপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী কানিজ মাওলা বলেন, এই 2 দিনের মধ্যে বকেয়া টাকা না পেলে আমরা সব কেন্দ্রে সবজি ও ডিম দেওয়া বন্ধ করে দেব। শুধু শুকনো ভাত, ছাতু এবং খিচুড়ি দেওয়া হবে। সমস্ত কর্মী এই সিদ্ধান্ত নিয়েছেন। বুধবার দুপুর 12টা থেকে বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন কর্মীরা। পরে তারা বিডিও দাওয়া শেরপার কাছে একটি স্মারকলিপি জমা দেন। বিডিও জানান, তিনি কর্মীদের সমস্যার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন এবং জেলা প্রশাসনের নির্দেশ অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এই অবস্থায় অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবি, অবিলম্বে তাদের বকেয়া মিটিয়ে দেওয়া হোক, না হলে আগামী মাস থেকে শিশুদের পুষ্টিতে বড়সড় আঘাত আসতে চলেছে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমরা বিডিও সাহেবের কাছে জানাতে এসেছি যে আমাদের 3 মাসের বিল বাকি আছে। আমরা যে অঙ্গনওয়াড়ি কর্মী সাম্মানিক 9,000 টাকা আমরা পাই। আপনারাই বলুন, সে 9,000 টাকার এখনকার দিনের বাজারে কি দাম আছে? এমন এমন ওয়ার্কার আছে, তাদের সংসারটাই ওই টাকা দিয়ে চলে না। নিজেদের পকেট থেকে পয়সা খরচ করে আমরা কিভাবে 3 মাসের ডিম, সবজি, আলু বা জ্বালানি, হলুদ, কেরোসিন তেল আমরা কিনে আমরা সেন্টার চালাতে পারবো না। আমরা তাহলে ডিম বন্ধ করে দিতে পারি। সেই দাবিটাই আমরা জানাতে এসেছি।
আমরা আজকে ভরতপুর ওয়ানের সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী মিলে আমরা বিডিও স্যারকে একটা ডেপুটেশন দিতে এসেছিলাম। আমাদের ওয়ার্কাররাকে বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে কেন্দ্র পরিচালনা করতে হয়। আমাদের যে অনারিয়াম ৯,০০০ টাকা সেটা পাই এবং সেটা আমরা সম্পূর্ণ সেন্টারে খরচ করেও তার বাড়তিও আমরাকে লাগে। তা সেই যে টাকাটা আমরা খরচ করি, সরকার তার বাবদ যে আমরা বিল করি জ্বালানি সবজির, সেটা প্রতি মাসের মাসে আমরাকে দেওয়া হয় না, আমরাকে 2 মাস 3 মাস পরে দেয়। তা আমরা চাইছি সেটা যেন আমরা প্রতি মাসে পাই। এখনও আমাদের বকেয়া আছে 2 মাসের, জুন আর জুলাই মাস, সঙ্গে আগস্ট মাস শেষ হয়ে গেল। তো এতদিন ধরে কোনো ওয়ার্কারের পক্ষে সেন্টার পরিচালনা করা অসম্ভব।
এই যে অনারিয়ামের টাকা আপনারা মাসের মাস পাচ্ছেন না, এতে আপনাদের সেন্টারে কি কি অসুবিধা হয়?
আমরা অনারিয়ামের টাকা ৯,০০০ টাকা পাই, সেটা মাসের 1 তারিখে ৪,৫০০ টাকা পাই, আবার মাসের 18 তারিখে, কোনো মাসে 22 তারিখে ৪,৫০০ টাকা পাই।
হ্যাঁ, এই টাকাটা কি কাজে লাগে আপনাদের?
আমরা তো একটা সম্মানিক ভাতা পাই, সেইটাই অনারিয়াম আমাদের।
আচ্ছা,
তা সেটা তো আমরা একটা পারিশ্রমিক দিচ্ছি বলেই তো সেই টাকাটা আমাদের দেয়। তা সেটা তো সরকার আমাদের বাড়ির কাজে লাগান না, সেটা তো আমাদের চলে যাচ্ছে পাবলিকের খাওয়াইতেই।
এই যে বললেন জ্বালানির টাকা বা অন্যান্য সবজির টাকা,
ওই আমরা ওই থেকেই খরচ করি, আমরা ঘর থেকে টাকা নিয়ে কোথায় পাবো?
ওটা কি আলাদা অ্যালটমেন্ট নেয় গভর্নমেন্টের?
গভর্নমেন্টের আলাদা অ্যালটমেন্ট নেয় বলতে কি আছে, সেটা আমরা খরচ করি, পরে পরে দেয়। সরকার তো আগে থেকে আমাদের টাকা দিয়ে রাখেন না, আমাদের পকেটের টাকা খরচ করে আমরা বেনিফিশিয়ারিদের খাওয়াই, তারপরে বিল করে জমা দিই, সেই বিল আমরা 2 মাস 3 মাস পর পাই।
মানে আপনাদের পকেটের টাকা খরচ করতে হয়। আজকে বিডিও সাহেবকে কি জানালেন উনি?
ওই জানিয়েছি আমরা যে বকেয়া বিল পাই সেটা যেন পাই, আর আমরা প্রতি মাসের বিল প্রতি মাসে যেন পাই। আর যদি না দেওয়া হয়, আমাদের বিল মেটানো না হয়, তাহলে সামনে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি সমস্ত ওয়ার্কার মিলে যে আমরা ডিম সবজি আর আমরা দেব না সেন্টারে। এবার সরকার থেকে যেটা বরাদ্দ আছে যে ভাতের দিনে শুকনো ভাত, খিচুড়ির দিনে ডাল আর চাল দিয়ে খিচুড়ি, আর ভাতের দিনে লাড্ডু আছে, ওই দেবো আমরা।
আচ্ছা, তো এই যে আপনারা বিডিও সাহেবকে জানালেন বিষয়টা, উনি কি বললেন আপনাদের?
উনি বললেন, উনি রিসিভ করে নিলেন, আমরাকে দিলেনও, রিসিভ করে বললেন এটা আমি জেলাতে পাঠিয়ে দেব।
যদি এই দাবি আপনাদের পূরণ না হয় বা এই যে যার জন্য আপনারা এসেছেন সেটা যদি আপনাদের ফলপ্রসূ না হয় বা যদি না মানা হয়, তাহলে কি করবেন আগামী?
আমরা তাহলে এসডি অফিস যাব, ডিএম অফিস যাব, এডিএম অফিস যাব, সব জায়গায় যাব, আমরা আন্দোলন করতে থাকব।
কি নাম আপনার?
আমার নাম হাসনানা বেগম, সেন্টার আমার ভরতপুর জিপি, আমার 09।
সেন্টার কত নাম্বার? ঠিক আছে।
আমরা আজকে আইসিডিএস কর্মীবৃন্দ বিডিও স্যারের কাছে এসেছি। মূলত আমাদের যে বিল, সবজি এবং জ্বালানি বিল, সেটা গত 3 মাস ধরে বন্ধ হয়েছে, দেওয়া হচ্ছে না। সেই কারণে বিডিও স্যারকে আমরা একটা ডেপুটেশন দিতে এসেছি, যাতে করে উনি জেলাতে এটা জানান এবং আমাদের যে জ্বালানি এবং সবজি বিল আমরা খুব তাড়াতাড়ি সেটা পেয়ে যাই।
আচ্ছা, এই যে পাচ্ছেন না 3 মাস ধরে বলছেন, ফলে কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন?
হ্যাঁ, এই 3 মাস ধরে না, আমরা তো সব কিছু নিজের ঘর থেকে আগে প্রথমে খরচ করি, তারপরে সরকার সেটা 2 মাস পরে 1 মাস পরে এরকম দেওয়ার কথা।
এক মাস পর পরই সেটা দেওয়ার কথা, কিন্তু সেটা আমরা বিগত 2 মাস পাইনি। সেপ্টেম্বর মাস চলে গেল, তাও আমরা পাচ্ছি না। এরপরে কবে পাবো সেটাও আমরা মানে ঠিক করতে পারছি না, জানতে পারছি না। আমাদের এডিএম স্যার অর্ডার দিয়েছেন, আমাদের অফিস থেকে যেটা বলা হচ্ছে, সঠিক কিনা আমি ভুল আমি জানি না, আমাদের অফিস থেকে বলা হচ্ছে যে এডিএম স্যার নাকি অর্ডার দিয়েছেন জানুয়ারি মাসে আমাদের যে বেনিফিশিয়ারি, সেই বেনিফিশিয়ারি আমাদের জুন মাসে থাকতে হবে। আমাদের মূলত যদি কোনো সেন্টারে 100টা বেনিফিশিয়ারি জানুয়ারি মাসে হয়, আমরা গর্ভবতী মা নিয়ে কাজ করি, প্রতি মাসে কোনো সেন্টারে একটা, কোনো সেন্টারে দুটো, কোনো সেন্টারে পাঁচটাও গর্ভবতী মা নিউ রেজিস্ট্রেশন হয়। আমরা যদি সেগুলোকে রেজিস্ট্রেশন না দিই, তাদেরকে আইসিডিএসের বেনিফিট না প্রদান করি, সেটা আমাদের এলাকাতে চরম অশান্তি সৃষ্টি হয়, আমাদেরকে সেটাও আমরা দায়বদ্ধ। কিন্তু জেলা থেকে নির্দেশ এসছে, যেটা আমরা শুনছি, সঠিক কি ভুল আমরা জানি না, আমাদের অফিস থেকে জানানো হচ্ছে এটাই যে জানুয়ারি মাসের বেনিফিশিয়ারি এবং জুন মাসের বেনিফিশিয়ারি এক হতে হবে। সেটা কিভাবে সম্ভব? প্রতি সেন্টারে পার মাসে একটা, দুটো, তিনটে, চারটে করে গর্ভবতী অ্যাড হলে কতগুলো গর্ভবতী হয়? আমরা তাদেরকে খাবার দিতে দিতে কিভাবে বন্ধ করতে পারি খাবারটা?
তো ধরুন এই যে দাবি, বিডিও সাহেব আপনাদের কি বললেন?
বিডিও স্যার এটাই বললেন যে আমাদের দাবি দাবাগুলো উনি শুনলেন এবং মনোযোগ সহকারেই শুনলেন। শোনার পরে উনি বললেন যে আমি এটা জেলাতে পাঠাবো, তারপরে জেলার যা নির্দেশ আসবে সেটাই। কিন্তু আমরা ঠিক করেছি এটাই যে আমরা যদি 1 তারিখের মধ্যে যদি বিল যদি না পাই, তাহলে আমরা কিন্তু ডিম এবং সবজি বন্ধ করে দেব। সরকার যে চাল, ডাল, তেল, লবণ এবং ছাতু যেগুলো আমাদেরকে দেন, ওইগুলো দিয়ে আমরা সেন্টার চালাবো। যেমন সরকার আমাদেরকে ভাতের দিনে মাদের 110 গ্রাম চাল এবং 50 গ্রাম চাল মাদের বাচ্চাদের জন্য, এবং খিচুড়ির দিনে ডাল দেওয়া হয় 30 গ্রাম করে, মা বাচ্চা সবাইকে এক করে, 2 গ্রাম করে নুন এবং 2 গ্রাম তেল, আর ছাতু থাকে 35 গ্রাম শুধুমাত্র ভাতের দিনে। আমরা তাই ভাতের দিনে শুধুমাত্র ভাত এবং ছাতুর লাড্ডু করে দেবো। খিচুড়ির দিনে আমরা শুধুমাত্র চাল এবং ডালের খিচুড়ি থাকবে, সেখানে কোনো সবজি থাকবে না। আমরা এমনও করতাম যে খিচুড়ির ডাল কেটে এবং খিচুড়ির আলু কেটে আমরা ভাতের দিনে ডাল এবং আলুর ব্যবস্থা করে আমরা সেন্টার চালিয়েছি। কিন্তু সরকারি নির্দেশ হিসাবে মাদের শুধুমাত্র 84 পয়সা আলু, এরপরে সরকারের আর কোনো অর্ডার নেই। বাচ্চাদের শুধুমাত্র শুকনো ভাত, লাড্ডু এবং একটা করে ডিম বরাদ্দ আছে। আমরা কিন্তু গোটা ভরতপুর ওয়ানের আইসিডিএস কর্মী সবাই ভাতের দিনে কিন্তু ডাল দিয়ে আলু ঝোল করে বাচ্চা মা সবাইকে দিই, আমরা কাউকে ফেরাই না। এটা আমরা আর করবো না, শুকনো ভাত এবং ছাতু দিয়ে আমরা ছেড়ে দেবো।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম কনিজ মওলা, আমার সেন্টার নাম্বার 154, সিজগ্রাম জিপি, শাহপুর।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।